وما الذين أوتوا الكتاب إلا إلا من بعد ما وما أمروا إلا ليعبدوا حنفاء القيمة. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار. ذلك.
উপস্থিত আছে কেন্দ্রীয়। আসসালামু আলাইকুম।
উপস্থিত আছে জনাব মোহাম্মদ তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব, খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব এবং আগামী দিনে সকলে একত্রিত হয়ে একসাথে কাজ করে আমরা আমাদের দলকে করতে পারি, এজন্য আপ্রাণ চেষ্টা করব। আমরা সকলেই।
দল তিন নং স্বরূপকাঠি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী কৃষক। হলে আজ আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। তিনি হলেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আশাবাদ ব্যক্ত করছি ইনশাল্লাহ। সর্বোপরি আমি একটি কথাই বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল গত অর্থাৎ এই দেশের লাল স্বাধীনতার পরে এই প্রশ্নের জবাব আমি আপনাদের কাছ থেকে রেখে গেলাম এবং এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আতিকুল ইসলামকে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পিরোজপুর জেলা মহিলা দলের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক এবং নেসারাবাদ উপজেলা বিএনপির সাবেক মহিলা বিষয়ক সম্পাদিকা আমার প্রিয় বোন জনাব মাকসুদা মিন্টু, জনাব মাকসুদা মিন্টু ইতিমধ্যে আমাদের এই অনুষ্ঠানে আরো উপস্থিত হয়েছেন একসময় রাজপথ কাঁপানো ছাত্রনেতা এবং নির্যাতিত ছাত্রনেতা আমাদের সাবেক মরহুম আলহাজ মতিউর রহমান শিকদার সাহেব উপস্থিত হয়েছেন। ধন্যবাদ।
দল তিন নং স্বরূপকাঠি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত।
অত্যন্ত মেধাবী ছাত্র, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সহ সমবায় বিষয়ক সম্পাদক দুর্নবী মামুন আমাদের মাঝে বিশেষ হিসাবে অতিথি হিসাবে উপস্থিত। ফেসিবাদ শেখ হাসিনার সেই মূর্তিমান আতঙ্ককে উপেক্ষা করে সেনাবাহিনীর ন্যায়, সিপাহ সালারের ন্যায় রাজপথ কাঁপিয়েছেন। শুধু পিরোজপুর নয়, স্বরূপকাঠি, ভান্ডারিয়া, কাউখালী, ইন্দুরকানী, নাজিরপুর সহ অত্র জেলার আনাচে কানাচে সে আমাদের প্রিয় মুখ জনাব মোহাম্মদ নাসিরুদ্দিন বাচ্চু ভাই, আহ্বায়ক পিরোজপুর জেলা কৃষক দল, সভাপতি পিরোজপুর জেলা কৃষক দল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। খান মোহাম্মদ হাবিব খান, সাধারণ সম্পাদক কৃষক দল পিরোজপুর জেলা শাখা উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নেছারাবাদ থানা শাখার আহ্বায়ক, কেন্দ্রীয় কারাবরণকারী সংগ্রামী নেতা জনাব মোহাম্মদ সোহাগ, পৌর কৃষক দলের নেতৃবৃন্দ, অত্র ইউনিয়ন কৃষক দলের নেতৃবৃন্দ, নয় নং ওয়ার্ড শাখার বিএনপি, যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আমার সংগ্রামী অভিনন্দন। মাধ্যমে এ দেশকে একটি যুদ্ধের আকার ধারণ করিয়ে দিয়ে ষোলোই ডিসেম্বর স্বাধীন হয়েছিল, যে যুদ্ধে মরণপণ যুদ্ধ করে যিনি বীর উত্তম খেতাবে ভূষিত হয়েছিলেন, সেই সিপাহ সালার বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কমলের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যারা যুগের স্বৈরাচার পতনে আন্দোলনে শহীদ হয়েছে, ফেসিবাদী নেতৃত্ব বিরুদ্ধে আন্দোলন করতে শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি। সর্বোপরি শেষে আমি মাগফিরাত কামনা করি রাজনৈতিক অঙ্গনের পরিচিত মুখ, যাকে রব স্যার বলে চিনতাম, সেই মরহুম আব্দুর রব মিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আমি বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। অত্র ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক, সাবেক ইউপি সদস্য জনাব মোহাম্মদ ফারুক হোসেন, আমাদের এই ওয়ার্ডের সর্বোচ্চ মুরব্বী, যিনি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকতেন, সেই মোক্তার চালক সহ যারা পর পরপরে চলে গেছেন। সংগ্রামী সভাপতি জনাব আলহাজ মতিউর রহমান শিকদার সাহেব, অধ্যক্ষ হাকিম সহ যারা ফেরার দেশে চলে গেছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সময় তো সুধী মণ্ডলীর সময় অল্প, বক্তৃতা দেওয়ার সময় নয়। তার চেয়ে অভিজ্ঞ, তার চেয়ে প্রধান অতিথির চেয়ে অভিজ্ঞ নাসিরুদ্দিন বাচ্চু ভাই, আপনার উদ্দেশ্যে আমার একটি আবেদন থাকবে। শীতের মৌসুমে সাইবেরিয়া থেকে অনেক পাখি আসে। আমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পিছনে গিয়েছি তারা দেখেছি, যারা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে গিয়েছি তারা দেখেছি কিভাবে সাইবেরিয়ান সেই পাখিগুলো থো মেরে বিমানের পথদেশে নেমে যায়। কিন্তু লক্ষ্য রাখতে হবে, আমার দেশের ওই কোলায়, ওই কুয়াকাটায় কিছু বালি হাঁসও থাকে, তারা কিন্তু শীতে পালিয়ে যায় না, স্থান ত্যাগ করে না। সেই পোক্ত খুঁটিগুলো খুঁজে নিতে হবে যে কোন খুঁটিটা পোক্ত, সেইটা দিয়েই আমি আমার ঘরের প্রধান খুঁটি বানাবো। আপনাকে আমি বিস্তারিত ব্যাখ্যা দেব না। থাকতে পারে সোহাগ ম্যাজিস্ট্রেট আমাদের আটকে ফেলেছে, কেন দিয়ে সর্ব এসে বাইরে দৌড়ে চলে গেছে। এরকম শক্ত খুঁটি দ্বারা আমাদের কমিটি করা উচিত, যাতে বিপদের দিনে ওই খুঁটি, ঝড়ের দিনে ওই খুঁটি ভাঙবে না। তাই সকলকে, এর মানে এই নয় যে আমাকে প্রয়োজন নাই, সকলের হচ্ছে অনেকগুলো খুঁটির প্রয়োজন, অনেকগুলো চেনার প্রয়োজন, অনেকগুলো লোহার প্রয়োজন, অনেক লোহার প্রয়োজন, সকলের সমন্বয়ে একটি ঘর হয়। তাই সকলকে বিএনপি প্রেমিক হতে হবে, বিএনপি প্রেমে উদ্ভাসিত হতে হবে।